চলুন আজ জেনে নেওয়া যাক ভাইরাল তরমুজ বিক্রেতা রনির আসল কাহিনী।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু।
সোশ্যাল মিডিয়া কখন কাকে তারকা বানিয়ে ফেলে সেটা বলা কঠিন। একদিনও যদি কেউ আপনাকে চিনত না, পরের দিন হয়তো পুরো দেশ আপনাকে জানবে। ঠিক এমনটাই ঘটেছে ঢাকার এক সাধারণ তরমুজ বিক্রেতার সঙ্গে। হ্যাঁ, বলছি সেই ভাইরাল হওয়া মানুষটার কথা, যার কণ্ঠে মধুর মতো লেগে আছে বিখ্যাত সংলাপ।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
এতদিন ভাইরাল ভিডিও দেখে মজা পেয়েছেন, কিন্তু কখনো ভেবেছেন এই ভাইরাল হওয়ার পেছনে গল্পটা কেমন? এটি কি শুধু খুশির মুহূর্ত, নাকি লুকিয়ে আছে কিছু কষ্টেরও গল্প? চলুন আজ জেনে নেওয়া যাক ভাইরাল তরমুজ বিক্রেতা রনির আসল কাহিনী। কিভাবে ভাইরাল হলেন রনি? ঢাকার ফুটপাতে প্রতিদিনই রনি তরমুজ বিক্রি করতেন, কিন্তু সাধারণভাবে নয়। তার তরমুজ বিক্রির ধরন এতটাই আকর্ষণীয় ছিল যে যে কোনো ক্রেতার মন ভালো হয়ে যেত। মজার ভঙ্গিতে কথা বলা, চঞ্চল অঙ্গভঙ্গি আর সেই বিখ্যাত সংলাপ, সব মিলিয়ে তিনি ছিলেন একেবারে আলাদা। একদিন এক ক্রেতা তার ভিডিও করে আপলোড করলো সোশ্যাল মিডিয়ায়, তারপর মুহূর্তের মধ্যেই সেটা ভাইরাল। হাজার হাজার মানুষ ভিডিও শেয়ার করলো, টিকটক রিলস ব্যবহার করলো তার সংলাপ, এমনকি বড় বড় পেজেও তার ভিডিও ছড়িয়ে পড়ল। রনি রাতারাতি সেলিব্রিটি হয়ে গেল। ভাইরাল হওয়ার পর মানুষের ভালোবাসা যেমন পেলেন, তেমনি এলো কিছু অপ্রত্যাশিত বিপদও। এক, ভিড় কিন্তু ক্রেতা কম। লোকজন ভিড় করতে লাগলো তার দোকানে, কিন্তু বেশিরভাগই শুধু ছবি তুলতে আর ভিডিও করতে আসে, তরমুজ কেনে না। ফলে ব্যবসা ক্ষতির মুখে পড়ে। দুই, প্রতারিত হলেন। কিছু লোক সাহায্যের নামে তার কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করল। তিন, ব্যবসা প্রায় ধ্বংস। যেহেতু অনেক তরমুজ বিক্রি হয়নি, তাই প্রচুর তরমুজ নষ্ট হওয়ার পথে। তিনি বলেছেন, প্রায় 1.5 লাখ টাকা তরমুজ নষ্ট হয়ে যেতে পারে। ভাইরাল হওয়া কি ভালো নাকি খারাপ? এটা এক অদ্ভুত ব্যাপার। রনি ভাইরাল হয়েছেন, মানুষ তাকে চিনেছে, কিন্তু এই জনপ্রিয়তা যদি তার ব্যবসার ক্ষতি করে, তাহলে সেটা কতটা ভালো? আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু দেখে মজা পাই, কিন্তু এই ব্যক্তির বাস্তব জীবনে এর প্রভাব কী পড়েছে সেটা কি আমরা কখনো ভাবি? ভাইরাল হওয়া কি আশীর্বাদ নাকি অভিশাপ? শেষ কথা, রনির এই ভাইরাল হওয়া আমাদের জন্য মজার হলেও তার জীবনে বাস্তবতা একটু কঠিন হয়ে উঠেছে। তাই আমাদের উচিত শুধু মজা না নিয়ে বাস্তবেও তাদের পাশে দাঁড়ানো। আপনার মতামত কি? ভাইরাল হওয়া কি সবসময় ভালো, নাকি এর খারাপ দিকও আছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আপনার কোন প্রিয় ভাইরাল মানুষের সম্বন্ধে জানতে চান অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।